Hello, happy Holi, wish you very very prosperous happy Holi guys. আজকে শুভ হ্যাপি হোলি, সবাই সুন্দরভাবে দোল খেলো, কেউ না থাকলে নিজে নিজে একা একা খেলো অবভিয়াসলি, কিন্তু সুন্দরভাবে দোলটা কাটাও। আর যারা যারা শর্টস দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও, আর সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। Thank you so much, love you all.
আমি কিছু ফটোশ্যুট করেছি রং মেখে, সেটা তোমরা দেখো, একা একাই করেছি, দেখে বলো ভালো লাগছে কি না। দেখো কি সুন্দর, ভালো লাগছে কিনা অবশ্যই জানাবে।
Happy Holi everyone, welcome back to my channel Sangitaofficial. আর সকলকে জানাই শুভ হ্যাপি হোলির প্রীতি ও শুভেচ্ছা। সকলে আজকে সুন্দরভাবে হোলি খেলো আর ভালো করে খুব সেফটিভাবে তোমরা রং মাখো। সকলকে বড়দের পায়ে অবভিয়াসলি আবির দাও, রং দাও। আবিরই দেয় অ্যাবসলিউটলি। এখন আবিরটাও তো এখন এত কালারফুল হয়ে গেছে, আগে একটা কালারই পাওয়া যেত গোলাপি, এখন তো নানান ভ্যারাইটিস অফ কালার্স হয়েছে। তো সেই কারণে সকলকে আবির দাও। আর হচ্ছে খুব সেফভাবে আজকে হোলির দিনটা কাটাও, খুব সেফভাবে হোলি খেলো। আর আজকে যেহেতু আজকে হোলির দিন, তো দেখো আজকে আমি কি করি। প্রি হোলির যে খেলাটা অলরেডি ভিডিও আমি দিয়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানে যদি ভালো লাগে সেটা তোমরা দেখো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও। যদি তোমরা ফেসবুকে দেখো তাহলে সঙ্গীতা অফিসিয়াল আর ওই পেজে দেখতে পারো গিয়ে, সেখানেও holi vlog অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আগে থেকেই প্রি, অবভিয়াসলি যে কোনো জিনিসের প্রি না হলে তো হয় না, তাই না? যাতে আগে থেকে মানুষ দেখতে পায়। তো ন্যাচারালভাবে আজকে হোলির দিন কী কী খাবো সেটার ব্লগ আমি তৈরি করব। হ্যাঁ, আর অবভিয়াসলি কিছু কালার লাগিয়ে ডেফিনেটলি শ্যুট করবো, সেগুলো হয়নি ন্যাচারালভাবেই, তো সেগুলো করব। তো চলো ব্লগটা দেখতে থাকো আর ভালো অনেক অনেক ভালোবাসা দিও। Thank you. কিসের রস
নিয়ে গেলে এত করছি বলে একদম।
কি করছো আজকে?
আজকে পরোটা,
আর এখানে কি আছে?
ঘুগনি।
এবার তুই না।
আর তারপর দুপুরে কি হবে?
দুপুরে ফ্রাইড রাইস হবে আর খাসির মাংস হবে।
আর নিচের দিকে তাকাও কেন?
আমার অবস্থা দেখবি তারপর নিচের দিকে।
না, উপর দিকে তাকাও।
ফ্রাইড রাইস হবে, খাসির মাংস হবে।
আর স্প্রাইটটা?
আর পাইপ, আমার মুখ থেকে উচ্চারণটা এটা তুলবি।
না,
পাইপটা নিয়ে আসবি ভাই। ওই যে কি কালকে বললো, ও যাবে তো আনতে পরে।
দিয়ে দাও। গাইজ দেখতেই পাচ্ছ আমার যে খাবার হচ্ছে ঘুগনি, পরোটা আর আনিয়ন। কার কার খেতে ভালো লাগে আমার কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই হচ্ছে খাবার, মা যে করলো দেখতেই পেলে। তো ন্যাচারাল আমি খাবার নিয়ে চলে এসেছি, এখন আমি এটা খাবো, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। হুম হুম খেয়ে দেখাচ্ছি। গাইজ এর মধ্যে যেন পেঁয়াজ দেয়নি, আর যার জন্য কেমন একটা লাগছে, এই জন্য না মা কি করেছে পেঁয়াজটা পরে কেটে নিয়েছে, বুঝতে পারছো? কি অবস্থা, অবস্থা। মাও চিটিং করছে আমার সাথে। পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, পেঁয়াজটা দিয়ে ভালো লাগে। তোমাদের কমেন্টে জানিও কারা কারা মানে লুচি ঘুগনি ভালো লাগে নাকি পরোটা ঘুগনি ভালো লাগে, আমাকে জানিও।
তো দেখতেই পাচ্ছ এখন আমি স্নান করে উঠলাম। হ্যাঁ, এখন স্নান করে উঠলাম, তারপর আমি খাবো, তারপর তোমাদের সাথে আমার ডেফিনেটলি দেখা হচ্ছে, ঠিক আছে? তো যাদের কেউ নেই তারা একা একাই রং খেলতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তাতে কী হয়েছে, যাদের ইভেন আমাদের প্রত্যেকের জীবনে একা, কেউ সাথে থাকবেও না, কেউ পাচ্ছে মানে যাওয়ার সময় কেউ যাবেও না, এসেছো একা যাবে একা, সব কিছু একাই করো। কীভাবে একা করতে হয় সেটা নিশ্চয়ই দেখতে পাবে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করলে চলবে না। ওকে ওকে গাইস, একা একা রং খেলতে হয় কীভাবে দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না কিন্তু। ওকে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও। ওকে গাইস, নিচে চলে এসেছি, চুল বেঁধে নিয়েছি, এবার আমি খাবো। এবার আমি কি কি খাবো সেটা দেখবে ডেফিনেটলি, তার আগে আমার সাথে থাকো, পাশে থাকো। এই খাবারটা আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। গাইস চলে এসেছে, দেখতেই পাচ্ছ এখানে ফ্রাইড রাইস। আর বাদ বাকিটা দেখো, দরজার দিকে তাকিয়ে ওয়েট করছি কখন আসবে, দেখছি। দেখো ভালো লাগে। আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, লাইম সোডা, ঠিক আছে? লাইম সোডা বানাবো ডেফিনেটলি। এটার পর বরফ দিয়ে তোমরা দেখতে থাকো। এতক্ষণ লাগছে আসতে। লেবু এনেছে?
লেবু আনিনি।
লেবুটা আমি খাওয়ার জন্য আলাদাভাবে রাখো, পরে নিয়ে আসবো।
না, এখন খাবে না,
এখন খাবো বলেছি আমি তো জলের সাথে এ করবো।
জলের সাথে।
কি আনছো?
মাংস বাটি করে। বাবা কি ঝামেলা।
আমি যেদিন বড় হবো সেদিনকে আমার হাজার পেছনে হাজার লোক।
মা,
দেখো নি ওগুলো। রাইস চলে এসেছে, ফ্রাইড রাইস আর মাংস, দেখতেই পাচ্ছ তোমরা।
দেখবে।
সরো তো, দেখতেই পাচ্ছ তোমরা ফ্রাইড রাইস আর মাংস, গরম গরম খাসির মাংস প্লাস ফ্রাইড রাইস। কেমন লাগবে এটা খাবো আমি এখন, দেখি গাইস কেমন খেতে লাগলো। জানি না, আমি খেয়ে নিই, এতগুলো খেতে পারবো কিনা জানি না, দেখি কতটুকু পারি। তারপর খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে ওকে গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বরফ। এটা আমি এখন ভেঙে চৌচির করব। চৌচির করার পর টুকরো টুকরো করার পর তারপর তোমাদের কাছে আসছি, দেখাবো যে বরফটাকে নিয়ে আমি কি করি। আগে এটা ভাঙে অল্প করে নিয়ে আসি। দেখতে পাচ্ছ তোমরা বরফটা? দেখতেই পাচ্ছ এর মধ্যে বরফের টুকরো।
দেখো।
এবার বরফটার টুকরো করে গলে যাচ্ছে। আমি ফটাফট যেটা আমি করব সেটা হচ্ছে এর মধ্যে লেবুর রসটা দেব। ভালো করে ধরো, হ্যাঁ যতটা পারবো লেবুর রসটা দিয়ে নেবো। এবার হচ্ছে আমি নেব এখান থেকে, কোথায় কোল্ড ড্রিঙ্কস, এটা স্প্রাইট, তাড়াতাড়ি। এবার স্প্রাইটটাকে এর মধ্যে আমি ঢালবো। এবার আমি এটা ধরছি, তুমি স্প্রাইটটা খোলো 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 তাড়াতাড়ি, আস্তে,
কিছু বলছি না, ভিডিও চলছে।
হ্যাঁ আস্তে করে, ব্যাস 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 ব্যাস, দাও খুলে এর মধ্যে দাও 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 দাও, গাইস দেখতে দাও দাও দাও, ব্যাস।
চালাক এক মুখ খাবে।
এবার একটুখানি এরমভাবে নাড়িয়ে নেবে। হয়ে গেল কি লাইম সোডা। কি হলো? Lime soda. দেখতেই পাচ্ছ বরফের মধ্যে লাইম সোডা একটু গুলিয়ে নেবে। এবার একটু আমি খাচ্ছি।
ও ভাই দেখবে এসে লেবুটা।
আহ অসাধারণ গাইস, এরমভাবে তোমরা গরমকালে লাইম সোডা তৈরি করে খেতে পারো। শুধু দোকানে এটা খেতে যাবে পাক্কা 200 300 400 টাকা তো নেবেই, কিন্তু ঘরের মধ্যে এটা আরাম করে বরফ দিয়ে লাইম সোডা তোমরা ইজিলি তৈরি করে নিতে পারবে। যেটা আমার দুপুরবেলা করার কথা ছিল, কিন্তু আমার একটু বিশেষ কাজ থাকে, আমি সেটা করে দেখাতে পারিনি, সেটা আমি এখন করলাম। কি হলো, তুমি কি খেতে চাইছো?
না না না, সর, দেখতে দিবি তো।
কি করতে চাইছো? দাঁড়াও, ঠিক আছে গাইস, আজকের মতো
মগ ধুয়ে রাখো কে আমাকে।
ধরো, এবার একটা করতে হবে, ধরো।
ইস, আমার দেখাবো, দেখ কোথায় ফেলেছে তোর ঘরে।
চলো গাইস, ভালো করে দাও, দিতেও মা পারে না, কি বলবো মাকে দেখুন দিতেও পারে না। এই খেতে খেতে এর চুমুক দিতে দিতে সবাইকে আজকের মতো গুড নাইট। ভালোভাবে আশা করি রং খেলে গা হাত পা খুব ব্যথা হয়ে গেছে, আপনারাও শুয়ে পড়ুন। আসছে, আমিও শুয়ে পড়ি। আবার দেখা হবে নেক্সট ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করি ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিন। আমার সাথে থাকো, পাশে থাকো, আর চিয়ার।